যুক্তবর্ণ বিভাজন, যুক্তবর্ণ দিয়ে শব্দ গঠন এবং সেগুলো বাক্যে প্রয়োগ। যেমন এখানে আছে কয়তয় যুক্ত, যেমন ভক্তি, ভক্তি শব্দটিতে কয়তয় যুক্ত আছে। বাক্যে প্রয়োগ হলো গুরুজনে ভক্তি করতে হয়, অর্থাৎ গুরুজনদেরকে ভক্তি বা সম্মান করতে হয়, শ্রদ্ধা করতে হয়। এখানে আছে দন্ত শয়বয় যুক্ত, যেমন শিকার শব্দটিতে আছে দন্ত শয়বয় যুক্ত। বাক্যে প্রয়োগ হলো ভুল করলে স্বীকার করতে হয়, স্বীকার মানে মানতে হয় যে তুমি এটা করেছো, এটি মেনে নেওয়া, মেনে নেওয়া অর্থ স্বীকার করা। তালব্য শয় নয় যুক্ত, যেমন প্রশ্ন, পরীক্ষার প্রশ্ন সহজ হয়েছে। দন্ত নয় ধয় যুক্ত, এখানে আছে দন্ত ন আর ধ, যেমন অন্ধ শব্দটির ভিতরে আছে দন্ত নয় ধয় যুক্ত। বাক্যে প্রয়োগ এরকম যে অন্ধকে পথ চলতে সাহায্য করো। এখানে যেমন আছে তালব্য শয়ময় যুক্ত, যেমন শ্মশান, তাহলে বাক্যে প্রয়োগ কি যে আমাদের বাড়ির কাছেই শ্মশান রয়েছে। এখানে রয়েছে দন্ত শয় পয় যুক্ত, যেমন স্পষ্ট শব্দটিতে আছে, যেমন স্পষ্ট কথা বললে বিপদে পড়তে হয় না। উ আর ক, উ আর ক, এটা হলো উয়ে কয়ে যুক্ত, এর ভিতর আছে উ আর ক, যেমন হুঙ্কার, হুঙ্কার শব্দটিতে উয়ে কয়ে যুক্ত আছে। বাক্যে প্রয়োগ হলো বনের ভেতর সিংহের হুঙ্কার শোনা যাচ্ছে, হুঙ্কার মানে গর্জন, চেঁচামেচি। তো এই অংশটুকু পড়া হলো পাঞ্জেরি একের ভিতর এগারো, তৃতীয় শ্রেণী এই বইটি থেকে।